Hello everyone, this is Tourist Couple BD. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাসা থেকে বেরিয়েছি। আমার বাসা হচ্ছে বনশ্রী, দক্ষিণ বনশ্রী। তো এইখানে আসলে যেটি হচ্ছে যে আসলে এত পরিমাণ Auto Rickshaw বেড়েছে যে আসলে রাস্তাঘাটে জ্যাম জট, মানে খুবই বাজে অবস্থা। তার মধ্যে আজকে আবার একটা এখানকার মেরাদিয়া ঐতিহ্যবাহী হাট, সেই হাটের কারণে আরও অবস্থা খারাপ। গরমের কারণে আসলে বাইরে খুব একটা বের হই না, তো এই জন্যই সন্ধ্যায় বের হওয়া। আর বিশেষ করে আজকে আসলে মে দিবস, বাট I don't know, আসলে মে দিবসে আমি দেখতে পাচ্ছি যে সব কিছুই অ্যাকচুয়ালি ওপেন। তো আসলে কি ধরনের মে দিবস মানে পালন করতেছি আমরা, সেটাই আসলে দেখার বিষয়।
আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো বনশ্রী মেরাদিয়া এলাকার Auto Rickshaw এবং জ্যামজট সম্পর্কে, এবং আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড সাব্বির। আমাদের আজকের ভিডিওর আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেই বাস্তবিক যেই প্রবলেমগুলো ফেস করতেছি সেটি আসলে আপনাদের মাঝে তুলে ধরা, এর বাইরে আসলে অন্য কিছু নয়। কারণ আসলে খেটে খাওয়া মানুষগুলোই Auto Rickshaw চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। বিশেষ করে খিলগাঁও এবং বাসাবো, বনশ্রী এই এলাকাগুলোতে ইদানিং এত পরিমাণে Auto Rickshaw বেড়েছে যে আসলে রাস্তায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। অ্যাকচুয়ালি Auto Rickshaw যারা চালায় তাদের যদি একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা হতো, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স বা কোনো ধরনের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তারপর চালানোর জন্য অনুমতি দেওয়া হতো, সেক্ষেত্রে অনেক উপকৃত হতাম আমরা। তাদের অ্যাকচুয়ালি কোনো ধরনের বয়সের ভেদাভেদ নেই, কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যে কেউই আসলে Auto Rickshaw চালিয়ে থাকে এবং এমন স্পিডে চালায় যে তাদের কোনো স্পিড লিমিট নেই, যার কারণে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা।
লেগুনা তো আছে এই এলাকায় চলে, মনে করেন কোনো বাতি নাই, সিগন্যাল নাই, কিচ্ছু নাই, জেনে এনে থামায় দেখছেন প্রত্যেকটা জায়গায় জ্যাম। এই যে এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা আপনার হয়েছে যে দেখছেন কি পরিমাণের auto, দেখছেন? আর এত হর্ন বাজায় ক্যাচ কুচ করে, মানে মনে করেন যে হর্নের জ্বালায় মনে করেন থাকা যায় না, মানে খালি রাস্তায় হর্ন বাজায়। তারপর ব্যাটারি ইলেকট্রিসিটি খাইতেছে, এই যে কারেন্ট নাই কিন্তু Auto Rickshaw চলতেছে। এটার যেই ব্যাটারির যে উৎকৃষ্ট পদার্থটা, এটা কিন্তু পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আর আপনার রাস্তার দুই পাশে দোকানপাট বসে রাস্তা হয়ে যায় ছোট সরু, এরপরে আপনার ধরেন এর মধ্যে রিক্সা, auto, ভ্যান মনে করেন যে পরিমাণে মানে ঢুকে, আর ওরা এত স্পিডে চালায়। এখন কিন্তু এলাকার লোকজনের আসলে কিন্তু এটা কষ্ট এই বাজারটার কারণে।
তারপরে আবার ধরেন কিছুদিন পরে আবার ওই যে গরুর হাট বসবে, একজন ইমার্জেন্সি রোগী যদি আপনার নিতে হয় কোনো জায়গায়, সেক্ষেত্রে মানে কিভাবে নিবে? নেওয়ার কোনো স্কোপ আছে? কিভাবে নেবেন আপনি? সমস্যা অনুপযোগী হয়ে গেছে। আর এখানে যারা মনে করেন দোকান ব্যবসা বাণিজ্য করে, এদের কিন্তু ব্যবসা লাল বাতি জ্বলে যায়।
তো আমরা এখন এই মুহূর্তে বিদায় নিব এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সেই সাথে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটি সবাই ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।